আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণী বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্র সুভা গল্প থেকে আজকে সৃজনশীল প্রশ্নের উত্তর এবং প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আসছি। হ্যাঁ, এটা বোর্ড বইয়ের প্রশ্ন সহ অতিরিক্ত প্রশ্ন নিয়ে এসেছি। তো দেখো, প্রথম যেটা রয়েছে সেটা এক নংটা রয়েছে, সেটা এক নংটা মূলত আমাদের বোর্ড বইয়ের যেই বোর্ড বইয়ের যে প্রশ্নটা রয়েছে সেই সৃজনশীল প্রশ্নটা তোমরা ভালো মতন দেখে নিবে একটু। এরপরে দেখো দুই দুই নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্নের উত্তর।
সময় আছে
তোমরা ভালো মতন আগে উদ্দীপকগুলো পড়ে নেবে, ঠিক আছে?
সাতটা বাজতেছে, দশ মিনিট।
উদ্দীপক পড়ে নিয়ে যে রিলেটেড কি চাইছে সেটাকে জেনে নেবে, তারপরে সুন্দর করে লিখবে। ওকে, এরপরে রয়েছে দেখো তিন নাম্বারটা, সুভা গল্পে অনেক রকম উদ্দীপক সৃষ্টি হতে পারে। হ্যাঁ, অনেক রকম প্রকৃতি, হ্যাঁ প্রকৃতির বন্ধু, তারপরে অবহেলা, তারপরে সুভার প্রতি যে অন্যায়, এই সকল কিছু ফুটে উঠেছে।
দিয়ে শ্বাসটা লাল হয়েছে গা।
তারপর সমাজের যে সংকীর্ণতা, সমাজের মানুষের যে সংকীর্ণতা, অনেক কিছু ফুটে উঠেছে। তো তোমরা তোমাদের সাজেস্ট করবো আগে কবিতাটা গল্পটি আগে ভালো মতন পড়ে নেবে, তারপরে তারপরে কি করবা, তারপরে তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো পড়তে যাবা, দেখবে একদম সহজ হয়ে যাবে।
কি স্রোত বয়স নাকি?
এবং বেশি বেশি সৃজনশীল প্র্যাকটিস করলে একটা ধারণা লাভ হয়ে যাবে। তো এই সম্পর্কে সুভা গল্প থেকে যে কোনো সৃজনশীল আসুক না কেন তোমরা সহজেই পারবে, আমার যেটা মনে হয়। দেখো এখানে রয়েছে ষাটটি, আমি এখানে প্রায় দশটির মতন সৃজনশীল প্রশ্ন রয়েছে, তোমরা ভালো মতন দেখে নেবে এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আট নম্বর উদ্দীপকটা একটু নিচে পড়ে আছে, ভালো মতন দেখে নিও। তো উদ্দীপকগুলো আগে পড়বা, আগে উদ্দীপকের রিলেটেড কবিতা,
লাল দাদা কেন
কবিতার সাথে রিলেটেড করে পড়তে হয়, কবিতার সাথে রিলেটেড করে, কবিতা সরি সরি কবিতা বলতে আসছি, গল্পের সাথে রিলেটেড করে আর কি, মানে সৃজনশীল উদ্দীপকগুলো পড়ে তারপরে সে রিলেটেড লিখতে হয়। এরপর রয়েছে নয় নম্বর, দেখো তো আমি একটু নয় নাম্বার ইয়াটা পড়ি। হ্যাঁ, উদ্দীপকটা, দুই পা আছে কিন্তু উঠে দাঁড়াবার শক্তি নেই, তাতে কি আত্মবিশ্বাস তো আছে, তাই তো জীবনযুদ্ধে দমে যায়নি আলমগীর জাহান। ছোটবেলায় টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে পঙ্গুত্বের বরণ করেন তিনি। তারপর থেকে হাঁটা চলা ও কাজকর্ম কথা বলা কখনো চিন্তা করতে পারেনি আলমগীর। কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী হলেও জীবিকার তাগিদে রিকশা বেছে নিয়েছে হাতিয়ার হিসাবে। তো দেখো এই যে উদ্দীপক এবং যে সুভা গল্পটি রয়েছে সেখানে আমি যদি আমার ব্যক্তিগত মতামত দিই তাহলে দেখো এখানে শুধু প্রতিবন্ধীর কথাটাই মিল রয়েছে। হ্যাঁ, এছাড়া সুভা গল্পে সুভা যেই অবহেলার পাত্রী হয়েছে, তারপরে সমাজের যে কি বলবো সমাজের যে নিচু মানুষের নিচু মানুষদের কথাবার্তা, এছাড়া তার বন্ধুত্ব গড়ে ওঠা, এ তারপরে তার জীবনের শেষ পরিণতি, নানা বিষয় ফুটে উঠেছে হ্যাঁ সুভা গল্পে। কিন্তু এখানে উদ্দীপকে শুধু এটা ফুটে উঠেছে। তো গয়ে শুধু বলছে যে সুভার সাদৃশ্যটা কি, প্রায় দেখবে সব কয়টা প্রশ্নের উত্তরই গয়ে বলবে যে কি সাদৃশ্য রয়েছে, হ্যাঁ ওইটা। আর গয়ে বলবে যে পরিস্থিতি ভিন্ন মত দাও এইটা। হ্যাঁ, তো দেখবে তোমরা যদি একটা সৃজনশীলটাকে ভালো মতন একটু আয়ত্ত করতে পারো এবং কবিতাটা যদি একটু ভালো মতন পড়ে নিতে পারো, আমার মনে হয় না, আমার ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় না যে বা একাধিক সৃজনশীল পড়তে হয়, তারপরে ভালো একটা ভালো ধারণা জন্মায়। তো দেখো, তো এটা হচ্ছে নয় নাম্বার সৃজনশীল প্রশ্ন। এরপর রয়েছে দশ। দেখো দশ নাম্বার সৃজনশীল প্রশ্নের ইয়া উদ্দীপকটা যদি পড়ি, ভয়াবহ সড়কের দুর্ঘটনায় দুই হাতই হারাতে হয় তমালকে। অসহায় তমাল কিছুদিন কিছুদিন যেতেই পরিবারের নিজের মুক্তির জন্য তমাল শুরু করে কঠোর সংগ্রাম। দুই পায়ের সাহায্যে সে ফুটিয়ে তোলে রং বেরঙের ছবি। প্রকৃতির নানা রূপে রসে প্রকৃতির কাছে ফিরে পায়। তো এখানেও অনেকগুলো মিল রয়েছে, অমিল রয়েছে। তো এখানে মিল যদি আমি বলি যে পরিবারের কাজ, পরিবারের নিজের মুক্তির জন্য, পরিবারের নিজের মুক্তির জন্য এই এতটুকু সুভা গল্পের সুভার সাথে মিল রয়েছে। হ্যাঁ, যে প্রতিবন্ধী হলে বা অসহায় হয়ে পড়লে পরিবার থেকে মুক্তি পাওয়ার জন্য তখন ওই মানুষদের কেমন লাগে, হ্যাঁ ওইটা ওই দিকটা সাদৃশ্য রয়েছে। তো একটু বুঝে পড়লে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এবং দশটা সৃজনশীল তোমরা একটু প্র্যাকটিস করো, একটু পড়ো, দেখবে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো এই শেষ হয়ে গেল দশটা সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে, গাইড পেতে এবং কোন ভিডিও গাইড চাও সেটাও আমাকে জানাবে। গাইড পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।